এই গাছটা হলো বাংলার জিনসেন। চায়না জিনসেনের যেরকম মূল এরকম, ঠিক এটারও এরকম মূল, কিন্তু গাছটা পুরাতন হইতে হবে। এই গাছটা আপনি প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা অঞ্চলে পেয়ে যাবেন। আর এই গাছটা আপনাদেরকে আমি চিনিয়ে দেব। এই গাছটার মূলটা তুলে রস করে মধু মিশিয়ে খাওয়া মাত্রই আপনার নিম্নাঙ্গ পাগল হয়ে যাবে সবাসের জন্যে। কিন্তু যাদের বউ নাই তারা সেটা খাবেন না। এই গাছের আরও অনেক উপকারিতা আছে, আপনারা আস্তে আস্তে শুনুন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত খুব সুখে রাখছে। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। আপনার কাছে আজকে আমার একটা প্রশ্ন থাকবে। আমি অনেক জায়গায় ঘুরছি, অনেক জনের, অনেক ভাই ব্রাদারের মুখে অনেক কথা শুনছি, কিন্তু আজকে আপনার মুখে একটা কথা আমি শুনব, সেটা এই জিনিসটা বাংলার জমিতে আছে কি না। যেরকম আমরা কিন্তু বাজারে অনেক ধরনের ট্যাবলেট পাই, যে ট্যাবলেটটার নাম বিভিন্ন কোম্পানির বিভিন্ন নাম দিয়েছে, কিন্তু একটা ঔষধ আছে জিংসং। এই ওষুধটা কিন্তু অনেক ফুটপাতে অনেক ভাইয়েরা বিক্রি করে। এটা খাইলে দেখা যায় যে এক আধ ঘন্টা বা আধা ঘন্টা বা 40 মিনিট সময় স্বামী স্ত্রী মিলামেশা করার সময় পাওয়া যায়। কিন্তু আমি চাচ্ছি আমার বাংলার জমিনেতে এমন কোনো গাছ আছে কি যে গাছটি ওই জিংসং পার করে ফেলাইবে, বা ওই জিংসনের কোনো বেল থাকবে না, সময় থাকবে না, এমন কোনো গাছ যদি থাকে বাংলার জমিনেতে, তাহলে দয়া করে আপনি আমার এই ভিডিওতে একটু বলবেন।
বেল থাকবে না। ধন্যবাদ আপনাকে। আসলে খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা আসলে মানুষের জানার বিষয়, প্রত্যেকটা মানুষের এই জিনিসটা জানার বিষয় যে বাংলার জমিনে জিনসেন গাছের চেয়ে পাওয়ারফুল কোনো গাছ আছে কিনা। চাইনা জিনসেন খাইলে 40 মিনিট, 35 মিনিট, 45 মিনিট থাকা যায়, হ্যাঁ, কথা সত্য, এটার মধ্যে কেমিক্যাল রয়েছে। আর আমি এমন একটা গাছ আপনাকে দিচ্ছি, চায়না জিনসেনের টাইম নাই, কারণ এই গাছটাতে আপনাকে 40, 45, 50 না, 1 ঘন্টা পার করে দিবে। এই গাছটার বিশাল উপকারিতা এবং প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা জঙ্গলে, প্রত্যেকটা পাড়ায় মহল্লায় এই গাছটা আপনারা পাবেন। এটা নাই এমন কোনো গ্রাম নাই। এই গাছটা আপনারা কিভাবে সেবন করবেন এবং কিভাবে তুলবেন, কিভাবে আপনারা ওষুধটা তৈরি করবেন, একটু ধৈর্য সহকারে কথাগুলি শুনুন। ভিডিওটা টেনে টেনে দেখলে কিন্তু কথাগুলির মজা থাকে না, কথাগুলির মজা থাকে না। এইটা যদি আপনারা টেনে টেনে দেখেন তাহলে কথার মজা থাকে না। তো আপনারা এই ওষুধটা কখন খাবেন, কিভাবে খাবেন, এটা লোকমান হাকিম সাহেবের বই থেকে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এইটা আপনারা যখন দেখবেন বাড়ির সামনে কোনো রকম একটু ভিজা ভিজা জায়গা রয়েছে, ভিজা ভিজা যে জায়গাটা ভিজা থাকে, এই জায়গাটা দিয়ে লোক চলাচল কম করে। হ্যাঁ, আপনার বাড়ির সামনে একটা ডোবা ডোবা জায়গা আছে, তার উপরে একটা বড় একটা আছে রাস্তা, রাস্তার পাশে ঢালের মধ্যে দেখবেন এটা হয়ে রয়েছে। আর সেই গাছটা যখন অনেক পুরান হয়েছে তখন ওর মূলটা উঠাইয়া যাইতে দেখবেন ওর মূলের নিচে তিনটা চারটা এরকম লম্বা লম্বা এরকম কাওড়া দিয়ে মূল হয়ে রয়েছে। বুঝতে পারছেন বিষয়টা? এরকম কাওড়া দিয়ে তিনটা চারটা করে মূল হয়ে রয়েছে। আপনারা একটা গাছের যে কটা মূল পাবেন প্রত্যেকটা মূল কেটে নিয়ে আসবেন। আনার পর আপনারা এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করবেন। ভালো করে ধুয়ে পরিষ্কার করে এটাকে ভালো করে থেতলে, হাম্বল তেস্তায় থেতলে, তারপরে এটার যে রসটা বের হবে, রসটা একটা কাপড়ে বা একটা গামছায় নিয়ে এটাকে ভালো করে চিপ দিয়ে রসটা বের করে যে চোচাটা থাকবে চোচাটা ফেলে দেবে। আর এই গাছটার আরও কিছু কাজ রয়েছে, আমি আপনাদের বলি। যাদের পায়খানার সাথে বীর্য চলে যায়, সাদা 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 চলে যায়, অনেকের এরকম রূপটা আছে যে পায়খানার সাথেও সাদা সাদা চলে যায়, তারপরে পানি খরচ করতে গেলে হাত পিছলা পিছলা মনে হয়, এই ধরনের যাদের হয়েছে, যাদের প্রস্রাবের সাথে যায়, যাদের দেখা গেল যে একটা নারীর সাথে কথা বললেই প্যান্ট ভিজে যায়, যাদের একজন নারীর সাথে ঘষা লাগলে লুঙ্গি ভিজে যায়, যাদের অতিরিক্ত স্বপ্ন দোষ হয়, তারা এই গাছের পুরো গাছটা, পাতাসহ পুরো গাছটা আপনারা নেবেন। নিয়ে তারা এটাকে থেতলে রাত্রে ভিজিয়ে রাখবেন। সকালে উঠে ভালো করে কচলিয়ে চিপে আপনারা সবরাগুলি ফেলে দিবেন। আর যে পানিটা থাকবে, পানিটা মিশ্রি দিয়ে আপনারা তাল মিশ্রি দিতে পারেন এবং মিশ্রি দিতে পারেন। আপনারা তাল মিশ্রি দিবেন। তাল মিশ্রি দিয়ে 1-2 কেজির মতো পানি নেবেন আর 250 গ্রাম তাল মিশ্রি নেবেন। নিয়ে মিশিয়ে আপনারা খেয়ে নেবেন। মাত্র 8টা দিন খাইবেন, আপনার জীবনে ওই রোগ হবে না। এই দেহটা সুস্থ থাকবে, আপনার জীবনে ওই গনোরিয়া রোগ হবে না। যাই হোক, যে কথায় ছিলাম যে বাংলার জিনসেন, সেই বাংলার জিনসেন এই গাছের এই যে মূলটা, সেই মূলটা আমি ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে দেখতে কেমন এবং গাছটা কেমন দেখিয়ে দিব। এই গাছটা আপনারা পেয়ে যাবেন, প্রত্যেকটা এলাকায় পেয়ে যাবেন, কোনো রকম এটার খোঁজাখুঁজি করার দরকার হবে না। এইটা আপনারা তুলবেন, তুলে আমি আগেই বলেছি কিভাবে রসটা বের করবেন। রসটা ভালো করে থেতলে একটা গামছার মধ্যে বা একটা পরিষ্কার কাপড়ে নিয়ে ভালো করে চিপে এটা রসটা বের করবেন। বেশ বের করে ওটা ফেলে দিবেন। এটা আপনি প্রতিদিন প্রতিদিন সকালে খালি পেটে খাবেন, ঘুম থেকে উঠে খালি পেটে খাবেন। আর সকালে খাবেন, রাতে স্ত্রীর কাছে যাবেন। আপনি ঘামতে ঘামতে আপনার সারা শরীরের ঘাম বের হয়ে যাবে, কিন্তু বীর্য বের হবে না। আপনার হাত পা অবশ হয়ে যাবে, কিন্তু আপনার পুরুষাঙ্গ অবশ হবে না, চলতেই থাকবে। আপনার যতক্ষণ চান চলবে, ইনশাল্লাহ চলবে। আশা করি বুঝতে পেরেছেন, সবাইকে সুন্দরভাবে বোঝাতে পেরেছি। ধন্যবাদ সকলকে। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।